আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর করে সূরাটা বলছে শুদ্ধভাবে। আহ, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে এক বোন, আমরা জানবো তার জীবনের কিছু কথা। চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে ভাই।
ভালো আছেন। কি নাম বোন?
রেশমি।
রেশমি আপা।
হুম।
দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি রংপুর ভাইয়া।
রংপুরের মেয়ে, ওরা তো মাঠে কাজ করে বেশি, তাই না?
হুম।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
হ্যাঁ। পরিবারে ভাই মা আছে অসুস্থ ভাই, আর একটা ভাই, মা আছে অসুস্থ আর একটা ভাই আছে সাত বছর বয়স।
আচ্ছা, মা আছে। আপনার বিয়ে শাদী হয়েছে?
যৌতুকের কারণে হয় নাই ভাই।
যৌতুক লাগে বিয়ে হইতে আজকাল? আজকাল তো যৌতুক লাগে না।
হুম। যৌতুকের কারণে ভাই বিয়ে শাদী হয় না।
আহ কয় টাকা যৌতুক চাচ্ছে?
চা ভাই কেউ চল্লিশ হাজার কেউ পঞ্চাশ হাজার টাকা, সেই কারণে বিয়ে শাদী হয় না।
অনেক টাকা চাচ্ছে।
হ্যাঁ।
তো আপনি কি প্রেম করেছেন?
না ভাই, প্রেম টেম করি না।
প্রেমও করতে পারেননি?
না।
কেন, পর্দা করেন তাই?
হম, পর্দা করে ভাই, নামাজ কালাম পড়ে। চাই ভালো একটা মনের মানুষ পাইলে যে আমার দায়িত্ব নিবে, আমার পাশে থাকবে, তার সাথে কথাবার্তা বলবো, তার সাথে থাকবো।
আচ্ছা, হ্যাঁ, হুম, তারপরে
তারপর আল্লাহর রহমতে ভালো মনে যদি আমার বিয়ে শাদী করতে চায় তা আল্লাহর রহমতে বসবো ভাই।
মানে বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ ভাইয়া।
সত্যি বলছেন?
হ্যাঁ ভাইয়া।
অনেকে তো প্রেমের ছলনা করে আবার ভুলে যায়।
না ভাই, আমি কখনো এটা করবো না।
করবেন না?
না, আমি সত্যকারের একটা মনের মানুষ চাই যে আমার পাশে দাঁড়াইবে।
প্রেম করছেন কয়টা?
প্রেম করি নাই ভাই।
কেউ পছন্দ করেন না?
না।
আপনি তো পর্দা করেন, আপনার তো পছন্দ করা উচিত।
ওই যৌতুকের কারণে বিয়া ভেঙে যায় ভাই। অনেকেই আসে বিয়ার কথা বলতে, কিন্তু যৌতুক গরিব মানুষ যৌতুক দিতে পারি না।
হ্যাঁ, কিভাবে চলেন আপনি?
চলি ভাই, যে মানুষের বাসায় কাজ করি,
একটু জোরে কথা বলেন।
মানুষের বাসায় কাজ করি ভাই।
আচ্ছা, মানুষের বাসায় কাজ করে কয় টাকা পায়
হুম, বাসা বাড়িতে কাজ করি, তিনশো চারশো এরকম করে পাই।
এক এক বাসায়?
হুম।
আচ্ছা, তাতে কি সংসার চলে?
চল না বলেই তো সেই কারণে প্রতিবেদনের মাধ্যমে আসে ভাই, যে ভালো একটা মানুষ যদি আমার দায়িত্ব নেয়, আমার পাশে দাঁড়ায়।
তাই প্রতিবেদন আসলে কি টাকা পাওয়া যায়?
টাকা তো পাওয়া যায় না ভাই, টাকা কি, টাকার জন্য তো আমি আসিনি। আমি চাই চাই একটা মনের মানুষ, সুন্দর একটা মানুষ চাই, আমি টাকা পয়সা চাই না।
প্রবাসে চান না?
না।
আচ্ছা, যদি কেউ বিয়ে করে প্রবাসে নিয়ে যেতে চায়,
তা আল্লাহর রহমতে রাজি থাকলে যাইবো, সে যদি নিতে চায় তো যাইবো, সমস্যা নেই।
এই পরিবারের লোক ছেড়ে কিভাবে যাবেন?
সে যদি আমার পরিবার আল্লাহর রহমতে দেখে, আমার মা আছে আর একটা ভাই আছে, যদি দেখে আল্লাহর রহমতে একটু আমার দিকে চায়, তা আল্লাহর রহমতে আমি সে যেখানে নিয়ে যাইবো সেখানে যাইবো।
যাবেন তো?
হম।
আচ্ছা, এখন বিয়ের পরে কোথায় থাকতে চাচ্ছেন? বাপের বাড়ি নাকি শ্বশুর বাড়ি?
না, শ্বশুর বাড়িতেই থাকবো।
শ্বশুর থাকবেন।
হুম।
আপনাদের মেয়ে মানুষ কিছুদিন সংসার করার পর ভালো লাগে না বলে চলে আসে কেন?
না ভাই, এটা করবো না।
করে না? অনেক সময় বলে আমার বাপের বাড়ি ভালো ছিল, এটা কেন বলে?
এটা সবাই বললে কি হবে ভাই, আমি কখনো বলবো না আল্লাহর রহমতে।
কখনো বলবেন না?
না।
আচ্ছা, কি করে বুঝবো যে আপনি বলবেন না?
বলবো না, আল্লাহর রহমতে এইটার জন্য নামাজ কালাম পড়ে চাই, আমার সুন্দর একটা মানুষ চাই ভাই।
নামাজ পড়েন?
হ্যাঁ, আল্লাহর রহমতে নামাজ কালাম পড়ি।
পাঁচ ওয়াক্ত?
হ্যাঁ, আল্লাহর রহমতে পড়ি।
তাই?
হুম।
নামাজের প্রথম সূরাটা কি?
তো আপনি শুনতে চাইলে শোনাইবো, সমস্যা নেই।
আলহামদু সূরা পারেন?
আল্লাহর রহমতে সব সূরাই মুখস্থ।
মাশাআল্লাহ, একটা আলহামদু সূরা বলেন তো, আলহামদু সূরা বলেন তো দেখি। আল্লাহ আপনাকে অনেক ভালো রাখবেন এবং আমরা চাই আপনি একজন ভালো ধার্মিক মানুষের কাছে পৌঁছে দেন। তো অনেক সুন্দর করে আরবি সূরাটা সুন্দর করে বলছে, আলহামদুলিল্লাহ নিশ্চয়ই বুঝতে পারছেন তিনি নামাজ পড়ে। তো বোন, আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে করবে?
আমার নাম্বার আছে ভাইয়া।
নাম্বার আছে?
হুম, নাম্বার আপনি বলে দেন।
নাম্বারটা বলতে পারবেন? আমি বলে দেবো আপনার নাম্বার, মুখস্থ পারেন না?
মুখস্থ করতে পারি না ভাই।
আচ্ছা, নাম্বারটা আমরা একটু বলে দিচ্ছি দর্শক, zero one seven eight six sorry zero one seven eight nine six eight zero one double two, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
হুম, হ্যাঁ ভাই পাবো।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।